এইগুলো ডাবগুলা প্রচুর পরিমাণে মিষ্টি। সেই গাছের আরো ওই গাছে অনেকগুলো ডাব আছে। মামনি বললো যে পিঠা বানাইবো। এ এটা এটা না, এটা প্রায় নারিকেল হয়ে গেছে ডাব। আরো নিচের এগুলো দেখাও, এগুলো হলো ডাব, এগুলো হচ্ছে আরো এগুলো ডাবের জন্য ভালো, কচি ডাব এগুলা। আর এটা হচ্ছে নারকেল, এটা মিষ্টি পানি হবে কারণ লাল ডাব অনেক মিষ্টি। We know that very well.
এক একটা দাম, এক একটা ডাব যে হবে একদম ভরা ভরপুর। দেখেন এক একটা, এই দুইটা কুচি ডাব অনেক, একটা কাটতাছে,
এটা কি পানি নেবো ভাইয়া?
হুম, কোনটা
এটা পানি নেবো বুঝি দুইটা,
ওইটা অনেক পানি হবে।
আশাবাদী ওই অনেক পানি হবে।
ওই দুইটা বেশি হবো। তাই কি চাও
আচ্ছা আগে ভিডিও অফ করো।
পানি নেই, এটা মনে হয় মনে হয় নারিকেল হয়ে গেছে গা,
কে?
এ নারিকেল হয়ে গেছে গা, এটা মনে পানি হইল না বেশি।
দেখ ভিডিও কর, পানি পড়তেছে, আমার চেহারা দেখা যাচ্ছে, পানি পড়তেছে। যে ভালো মতো কাটা হয় না, পানি অনেক আছে, এটা ভরা পানি, এক কেজি পানি হইব।
কত সুন্দর,
তুমি করো আর একটু সিদ্ধ করো তাই তো হয়।
সিদ্ধ পরে করি, ভিডিও অফ কর।
কচি বেশি আদিব, এটা কচি ইয়ে
অনেক কুচি ভাই,
অল্প করে কাটবো।
পানি কত পড়ছে?
অনেক
অনেকটুকু পড়ে গেল গো ভাই। গাইস
তোর মায়ের যেখানে খাইতে আমি করছে
গাইস কত কচি ডাব
এরান কি করুম?
এমা
হাত কাটবো
দেখেন কত,
এটা কচি বেশি।
আল্লাহ রে আল্লাহ,
এটা তো হাফ ইয়ে গেল গা।
দেখেন কতটুকু হয়ে গেছে, এতটুকু এতটুকু হয়ে গেছে।
দূরের থেকে
ফালাও কে
একটু ডাবটা ধর, আমার হাতে লাগছে, পড়ে যাবো। একটু কাটতে হবে মাত্র
ওই মাথা দিয়ে করো, মাথা দিয়ে করো, এভাবে পচা
না, এরপর
ঠেসে নেই না, এটাই হয় না কষা না, আস্তে কাটো, পিছলা যায়।
বুঝছে
সেরা কাটার কোনো ধরন বোঝে না।
ভাই, ভিজে গেছে গা। ধরো আমি ধরছি, তুমি করো।
সরা।
ফাটানি হয়নি, এটা অনেক পানি কম
চতুর্দিক থেকে ঘুরে ঘুরে ই করা লাগে, পানি পইরা গেল।
এখন বম ব্লাস্ট করে না, এটা যে পানিতে
হয়েছে, শেষ
হুম,
আর অনেক আছে পানি, এখন অর্ধেকই শেষ হয় নাই,
আছে। হুম, শেষ হয়নি বলে পানি যান পড়তেছে,
এখন আরো অনেক বের হচ্ছে।
এ অর্ধেক হয়েছে না এখনো,
চোখে লাগবো চোখে।
গাইস দেখতে থাকেন কত বের হচ্ছে, দেখেন কতটুকু হয়ে গেছে দেখেন।
এটা অনেক, এ অর্ধেক
দূরে থাকো আর একটু।
এক গ্লাস করে
লেগে গেল।
আম ধরি দাও,
হুম, পিছলে
মিষ্টি আছে।
পানি গেলে পরে মুজার দিলে কেমন আমি একটু খালি কাটলে একটা পুষ দিলাম পানি বেড়ে গেল।
দাঁড়াল, শেষ।
নাই নারকেল ই করে ঘুরে কাটো, ওই যে এক মুঠা কাটো দেখি তো ইয়ে। হ্যাঁ রে যন্ত্রণা।
কথা বলে তো গেছি।
হ্যাঁ অল্প অল্প করে কাটো। হ্যাঁ
ওয়াও, কত সাদা ডাব, কত সুন্দর ভাই। তো
আস্তে
আর একটু
গাইস
করে এখন আস্তে
কাটলে যাও গা।
দেখেন
করে এখন আস্তে করে। হ্যাঁ
আমাদের নিজস্ব গাছের ডাব, আমরা
ফেটে আছে গা।
সোজা করে সোজা করে সোজা করে
কোনো কিনে আনি
হয় হয় নাই
অল্প ওইটুকু ঘুরে হয়েছে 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 হয়েছে।
কিনে আনি নেই।
এখন চামচ না হয়েছে স্যার। এই জন্য আস্তে করে খাড়া করে এনে এই পানি খাড়া করে।
খারাপ একটু চাইছা নেই মানে এটা
এটা পানি ফেলাবে না, এই যে ফেটে গেল গা।
ইনি মনে সরা মানে কি বললা?
নাই,
আড়া আড়া মারলে না একবার যাইতে এ হে মানে আড়া মারলে না যাইতে দেখি চামচ দাও,
এটা দিয়ে এটা দিয়ে দাও, এটা দিয়ে
চোখ দিয়ে দেখোস না, চামচে দিয়ে
এটা দেও,
এই যে এই মাথা দিয়ে দাও, এই মাথা দেয় কি দেখাবি পুরো লাগা।
এটা হচ্ছে কাটা চামচ এই থাকলে
এই যে এটা একটু চিকন আছে,
আঙ্গুল দেয় দিয়ে এখন
এর বন্ধ কর, বন্ধ কর।
হুম
আমাকে দাম করে দিই। জগের পানিটাও ফালাইবো এখন। আঙ্গুল দেয় দে, গাওয়া দে,
জি সব ধর সব ধর সব ধর।
আঙ্গুল দে, গাওয়া দে, আমাকে দে, আমার আঙ্গুল।
ততক্ষণ আমরা বড়ই গাছে বড়ই দেখে আসি। দেখেন গাইস কত বড়ই, ওই যে একটা বড়ই কত বড় দেখছেন গাইস। তা একটা বড়ই এই যে।
বলে খবর আছে ভাই।
এই একটা বড়ই, ওই যে দিকটা আছে আরো বড়ই কত।
দেখা দি, এটা দেখাবি না।